হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আসলাম আপনাদের জন্য আরেকটি অসাধারণ গল্প নিয়ে। আশা করি আপনাদের গল্পটি ভালো লাগবে। আমাদের আজকের গল্পের নাম হলো ফিরে আসোনা তুমি। তো আর দেরি কিসের, আর দেরি না করে এখনও শুরু করা যাক আমাদের আজকের ভিডিও। আজকের গল্পের আমাদের নায়িকার নাম হচ্ছে মাইশা আক্তার হ্যাপি। হ্যাপির মা হ্যাপিকে বলে উঠল, আজ গ্রাম থেকে তোর খালা আসবে হ্যাপি। তখন হ্যাপি বলল, তো আমি কি করব? হ্যাপির মা বলল, আজকে বাইরে যাস না। হ্যাপি তখন বলল, তারা আসবে বলে আমি বাইরে যাব না, এটা কোনো কথা? হ্যাপির মা বলল, হ্যাপি বাসায় থাকলে ভালো হয়, প্রতিদিনই তো যাস, আজকে না হয় নাই গেলি। তখন হ্যাপি বলল, দেখো মা, তোমার বোন আছে, তুমি আপ্যায়ন করো, আমি গেলাম, আর হ্যাঁ সময় হলে আপ্যায়ন করব। এটা বলে হ্যাপি বাইরে চলে গেল।
কথাগুলো বলছিল হ্যাপি আর হ্যাপির মা, আর হ্যাপি একটু রাগী। হ্যাপি বর্তমানে এক বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অনার্স থার্ড ইয়ারে পড়ে। তারপর হ্যাপির বাবা বলল, মেয়েটাকে আটকাতে পারলে না? হ্যাপির মা বলল, প্রতিদিনই তো একই অবস্থা, কবে আবার আটকাতে পারি বলো? হ্যাপির বাবা বলল, মেয়েটা তো বড় হয়ে গিয়েছে, বিয়ে দিতে হবে। বড় মেয়েটা তো সেই যে গেছে, হ্যাপিকে নিয়ে আর ঝুঁকি নিয়ে যাবে না, একটা ব্যবস্থা করতে হবে। হ্যাপির মা বলল, এর ব্যবস্থা করতে করতে এটাও যাবে, যে মেয়ের অবস্থা। হ্যাপির বাবা বলল, হয়েছে, তোমাকে বলতে হবে না,
কাজ করো তুমি। হ্যাপির মা হুম বলে চলে গেল। সেদিন দুপুরে হ্যাপির মা রান্না করছিল, আর তখনই গ্রাম থেকে আসে তার বোন আর সাথে একটা ছেলে। ছেলেটির নাম শুভ। গ্রামে লেখাপড়া করে অনার্স শেষ করার পর গ্রামে কৃষি কাজ করে। তার শহরে এসে চাকরি না করার একটাই কারণ, সেটা হলো তার মা। মাকে একা রেখে সে শহরে আসবে না। বাবা অনেক আগেই মারা গেছে, তাই তো তার মা জোর করে তাকে নিয়ে আসে একটা চাকরি করার জন্য।
তো গাইজ, আমাদের আজকে নতুন গল্পটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো করে দিবেন। সেকেন্ড পার্ট দেখতে চাইলে Parthib Story আইডিটি ফলো করে রাখুন। দেখা হবে সেকেন্ড পার্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye.